আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা জমজমের কালার নিয়ে। মাশাআল্লাহ দেখেন আমাদের কালেকশনে কিন্তু অসাধারণ একটা অলিভ কালার অ্যাড হয়ে গেল, খুবই সুন্দর ডিজাইনের ভিতর। এটা কিন্তু আমাদের কাছে আরও কালার আসতেছে, যেগুলো আসার সাথে সাথেই কিন্তু আমরা ভিডিও করে অবশ্যই জানিয়ে দেবো। তবে প্রত্যেকটা ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, পেজে নতুন হলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। তো দেখিয়ে দেবো এত সুন্দর জমজমের ডিজাইনটা। থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, বা এইটা কিন্তু থাকবে প্রিন্টটা। মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্টের ভিতর থাকবে। দেখেন এইখানে কিন্তু আপনি ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কোন থেকে ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে কিন্তু ছোটো ফুলের একটা প্রিন্ট পেয়ে যাবেন, অল ওভার বডিতেই কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাচ্ছে। এবং এটা থাকবে নেকের প্যানেলটা, নেকে কিন্তু খুবই সুন্দর করে একটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ। এটা থাকবে হচ্ছে অল ওভার ফ্রন্ট পার্টটা, থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্টটা থাকবে, ব্যাক পার্টেও ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে অল ওভার ব্যাক পার্টটা। তারপর ব্যাক পার্টের সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এটারও প্রাইস থাকবে আটশো টাকা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে মাশাআল্লাহ। এখানে ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে কিন্তু একদম ফুটে আছে, খুবই সুন্দর কিন্তু ফ্লাওয়ারের সাথে দোপাট্টাটা পেয়ে যাবে। দোপাট্টার কিন্তু লং পাচ্ছেন পাঁচ হাত প্লাস কিন্তু আড়াই হাত। এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় পাচ্ছেন। ড্রেসটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র কিন্তু আটশো টাকা, এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কমে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন।